দামি ডিএসএলআরে তোলা একটা এডিট করা ছবি দেখে ছেলেটা আমার উপর ক্রাশ খেয়েছিল। আমি অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম, আমি বাস্তবে এতটা সুন্দর নই যতটা তুমি ভাবছো। ছেলেটা ছিল চঞ্চল প্রকৃতির, আমাকে ইমপ্রেস করেই ফেললো। সাথে এটাও বলল, সে আমার রূপ দেখে নয়, সে আমার মনকে ভালোবাসে। কিছুদিন আমাদের সম্পর্কটা ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন সে আমাকে ভিডিও কল দিল আমার রূপ যাচাই করতে। আমিও ভালোবাসি বলে তার ফোনটা রিসিভ করলাম। তারপর থেকে আমাদের আর কখনো কথা হয়নি। সে আমাকে আর ফোন দেয়নি। আমি অনেকভাবে চেষ্টা করেছিলাম তার সাথে যোগাযোগ করতে, আমার প্রেমের বাঁধনে তাকে বেঁধে রাখতে, কিন্তু সে আমাকে ব্লক করে দেয়, যার কারণে আর কখনোই তার সাথে আমার যোগাযোগ হয়ে ওঠেনি। এরপরেও আপনারা বলবেন যে মেয়েদের রূপ নয়, মেয়েদের মনটাই আসল। আসলে কি জানো, তোমাদের মতো প্রেমিকরাই আমাদের মেয়েদেরকে বুঝিয়ে দাও, মনটা নয়, গ্ল্যামারটাই আসল। আসলে ভেতরে ভেতরে কষ্টটা ঠিক তখনই হয় যখন দেখি চামড়ায় সুন্দর হওয়ার কারণে যোগ্যতা না থাকা সত্ত্বেও সে চান্স পায়। আমাদের সমাজ আমাদেরকে বুঝিয়ে দেয়, চামড়ায় সুন্দর না হলে সমাজ তোমাকে নিয়ে চর্চা করবে না। দোকানে গিয়ে একটা সুন্দর জামা পছন্দ হলে দোকানদার মুখের উপর বলে দেয়, "দিদি, আপনাকে ঠিক এই রংটা মানাবে না, এই রংটা আপনার সাথে যাচ্ছে না, আপনি অন্য একটা রং ট্রাই করুন।" এক অনুষ্ঠানে খেতে গেলাম, সেখানে আমার পাশে বসে থাকা সুন্দরী মেয়েটার উপর আমার চাকরিজীবী বন্ধুরা ক্রাশ খেলো। সেখানে সেই সুন্দরী মেয়েটা হয়ে গেল আমার চাকরিজীবী বন্ধুদের ক্রাশ। সেখানেও যোগ্যতা হেরে গেল সৌন্দর্যের কাছে। আসলে এই কষ্টটা ঠিক বোঝানো যায় না যে যোগ্যতা থাকার পরেও চেহারার সৌন্দর্য না থাকার কারণে একটা জায়গায় চান্স পায় না। আসলে এই কষ্টটা বোঝানো যায় না যে যোগ্যতা থাকার পরেও একটা মেয়ে চেহারায় সৌন্দর্য না থাকার কারণে একটা জায়গায় চান্স পায় না। এই কষ্টটা কতটা বেদনাদায়ক একটা মেয়ের জন্য। আসলেই চেহারা সুন্দর না বলে একটা মেয়ে তার বাবা মায়ের কাছে অবহেলিত, একটা মেয়ে তার শ্বশুর বাড়িতে অবহেলিত। এমনকি সবচেয়ে বড় কথা হলো, যে লোকটা তাকে পণ নিয়ে বিয়ে করেছিল, তার স্বামী, সে স্বামীর কাছেও মেয়েটা অবহেলিত।